<clears throat> تركت فيكم أمرين لن تضلوا تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ঘোষণা করে দিলেন, হে আমার সাহাবারা, তোমরা শুনিয়া রাখো, আমি তো দুনিয়ার মাঝখানে চিরদিন থাকবো না, আমি তো এই দুনিয়া ছেড়ে অন্ধকার, আমি তো এই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। সাহাবারা শোনো, চলে যাওয়ার পরে আমার পরে এমন একটা জামানা আসবে, অনেক ভয়ানক একটা ফিতনার ইখতিলাফের জামানা আসবে। আমার হাদিস নিয়ে মানুষ ইখতিলাফে লেগে যাবে, ওদিক থেকে ওদিক থেকে সে আসবে, এসে নবী দাবি করবে, হাদিসের দাবি করবে। শুনিয়া রাখো সাহাবা, সাহাবা, আমি তো দুনিয়া ছেড়ে চলে যাব রে সাহাবা। ও আমার সাহাবা, কিন্তু আমি চলে যাব, কিন্তু তোমাদের কাছে আমি দুইটা জিনিস রাখিয়া যাইতাছি। ওই সাহাবা, তোমরা শুনিয়া রাখো, ওই দুইটা জিনিস যদি তুমি ভালোভাবে ধরে রাখতে পারো, মজবুত করে ধরে রাখতে পারো, আমার সাহাবা, ওই দুইটা জিনিসে তোমারে টানিয়া টানিয়া জান্নাতের মাঝখানে নিয়ে যাইবে। تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। ওই দুইটা জিনিস যদি তোমরা ধরে রাখতে পারো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। ওই দুইটা জিনিসই তোমাকে জান্নাতে নিয়ে যাবেন। এবার সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দুটা জিনিস কি আপনি যদি আমাদেরকে দয়া করে মায়া করে বলতেন। আমার নবী বলে, সাহাবা, ওই দুইটা জিনিসই হইল, 1 নম্বর হইল কিতাবুল্লাহ, ওটাই তো আল্লাহ তাআলার কিতাব, যেটা আমার উপর নাজিল করে দিয়েছেন। দ্বিতীয়ত হলো আমার সুন্নত, আমার সুন্নতের ইত্তিবা করো, আমার সুন্নত মতনে তোমার জিন্দেগিটাকে তুমি বানিয়ে নাও, আমার তরিকা মতনে তোমার জিন্দেগিটাকে তুমি সাজিয়ে নাও। সাহাবারা শুনিয়া রাখো, আমার সুন্নতকে যে মহাব্বত করবে, আল্লাহর নবী বলেন, মান আহাব্বা মিন সুন্নতি, যে ব্যক্তি নাকি আমার সুন্নতকে মহাব্বত করবে, আমার সুন্নতকে ভালোবাসবে, আমার সুন্নতের মালা যে গলার মাঝখানে পরিবে, আমার সুন্নত মতনে যার জিন্দেগি পড়বে, আহাব্বানি, আমিও তাকে মহাব্বত করব। মান আহাব্বানি মাই ফিল জান্নাতি, আর জানিয়া রাখো, আমি যাকে মহাব্বত করব, পছন্দ করব, আমার সুন্নতের মালা যে গলার মাঝখানে পড়িব রে সাহাবা, ও সাহাবা, ওই মানুষটা কাল হাশরের দিন, কাল কিয়ামতের দিন আমার সাথে জান্নাতি হইবে। ওয়ামান আবগাদা মিন সুন্নতি ফালাইসা মিন্নি, আর যে ব্যক্তি আমার সুন্নতের পাবন্দি করবে না, আমার সুন্নত মতনে চলবে না, আমার সুন্নতের মালা গলার মাঝখানে লাগাইবে না রে নবীর উম্মতের দল, তোমরা জানিয়া রাখো, কাল হাশরের দিন কঠিন আযাবের সময়, ওই সময়ের মাঝখানে আমি নবীর সুপারিশ ওই হতভাগার কপালের মাঝখানে নসিব হবে না। আমরা আজকে কত মানুষ, কত বায়ানসিরি, নবীর সুন্নতের পাবন্দি নাই, দাড়ি কাটতেছি, নামাজ ছাড়তেছি, কত নবীর সুন্নত আছে, নবীর সুন্নতকে আমরা শেষ করে দিতেছি। ও মানুষ, তোমরা জানিয়া রাখো, কাল হাশরের দিন কঠিন আযাবের সময় তো সব নবীরা পাগল পাগল হয়ে ইয়া নাফসি, ইয়া নাফসির হালত হয়ে যাবে। ওই সময় তো আমার নবী ছাড়া তোমাদের কেউই সহায় থাকবে না। কেমন ভাবে তুমি সুন্নত ছেড়ে দিতেছো, কেমন ভাবে তুমি নবীর গলার মাঝখানে তুমি ছুরি লাগাইতেছো রে যুবক। ও মানুষ, কাল হাশরের দিন তোমাদের কি হবে একটু লক্ষ্য করে দেখো না। আল্লাহর নবী বলেন, তারপরে হলো দ্বিতীয় নম্বর বস্তু হলো, সেটাই হলো কিতাব। আমার কিতাবকে যদি তোমরা মজবুত করে ধরে রাখতে পারো, এ মানুষ শুনিয়া রাখো, দুনিয়ার মাঝখানে হাজার হাজার কিতাব আছে, লক্ষ লক্ষ কিতাব আছে, কিতাবের মাঝখানে ভুল আছে। কিতাবের লেখক কিতাব লেখার পরে বলে, ওই কিতাবের মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আমাকে ক্ষমা করে দিও, শুধরান করাইয়া দিও। কিন্তু আমার আল্লাহ কিতাব লেখে, আর আল্লাহ তাআলা নিজে কিতাবের মাঝখানে চ্যালেঞ্জ করে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার ওই কিতাবের মাঝখানে কোনো সন্দেহ নাই, কোনো শুবা নাই। ওই কিতাবকে যদি তুমি মজবুত করে ধরে রাখতে পারো, এ মানুষ তুমি শুনিয়া রাখো, ওই কিতাবকে যদি ভালোভাবে ধরে রাখতে পারো, ওই কিতাবের উপর যদি আমল করতে পারো, তাহলে তুমি কামিয়াবি হয়ে যাইবে। ওই কিতাব পড়নেওয়ালা কেমন হতে পারে? ওই কিতাব যে পড়বে, ওই কিতাব পড়নেওয়ালার মুখের থেকে খুশবু আসে, সুগন্ধ বার। আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, এক যুবক ছিলেন। এক যুবক কিতাবকে কেমন করে ভালোবাসতেন, আল্লাহর কিতাবকে ভালোবাসার কারণে তার কবর থেকে কেমন ভাবে খুশবু বাহির হয়ে আসে, সুগন্ধ ঘ্রাণ বাহির হয়ে আসে, একটু লক্ষ্য করে ধ্যান দিয়া শুনেন না। এক যুবক ছিলেন, এক নওজোয়ান ছিলেন, সে ব্যবসা করত, কারোবার করত, ঠেলার মাঝখানে নিয়ে নিয়ে বস্তি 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 ঠেলার মাঝখানে নিয়ে কাঁচামালের ব্যবসা করতো। ব্যবসায়ী মানুষ ছিল, ব্যবসা করতো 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 এমনভাবে ঘোরাফেরা করতো। ওই মানুষটা হঠাৎ করে একদিন মারা গেছে।
মারা যাওয়ার পরে ওই মানুষটাকে যখন দাফন কাফন করে যখন মানুষ চলে আসলো, আল্লাহর হুকুমে ওদিন রাত করে অনেক বড় বারিশ হয়েছে, মেঘ হয়েছে, বৃষ্টি হয়েছে, বাতাস হওয়ার কারণে ওই কবর থেকে ধুলাবালু হাঁটিয়ে গেছে। ধুলাবালি হাঁটিয়ে যাওয়ার পরে সকাল যখন হয়ে গেছে, মানুষ তো ঘুমের থেকে উঠে দেখে, কোথায় থেকে জানি এমন একটা সুন্দর খুশবু আসে গো, এমন একটা সুন্দর ঘ্রাণ কোথায় যেন আসতেছে। মানুষ, গাঁয়ের মানুষ, এলাকার মানুষ পাগল পাগল হয়ে গেছে, কোথায় থেকে খুশবু আসে? এমন মজার খুশবু তো জীবনে কোনোদিন শুঙ্গি নাই, এমন মজার খুশবু তো জীবনে কোনোদিন পাই নাই, কোথায় থেকে ওই খুশবু আসতেছে? মানুষ খুঁজতে শুরু করে দিল। মানুষ খুঁজতে খুঁজতে যাইয়া দেখে এমন জায়গার মাঝখানে একটা কবর দেওয়া হয়ে গেছে। কালকে কবর দেওয়া হলো, আজকে রাত্রে মেঘের কারণে কবর থেকে মাটি সরে গেছে, ওই কবর থেকে জান্নাতের খুশবু আসতেছে। ও আমার বাজান, একটু লক্ষ্য করে দেখো, একটু চিন্তা করে দেখো, ওই যুবকটা কি কাজ করতো। এবার মানুষ পাগল পাগল হয়ে গেল, ওই যুবকটা কোথায়, ওই যুবকটার বাড়ি কোথায় ছিল? খোঁজ খবর নিয়ে যখন যুবকের বাড়ির মাঝখানে চলে গেল, যাওয়ার সাথে সাথে ওই বৃদ্ধ, ওই মানুষটার, ওই যুবকটার বাড়ির মাঝখানে গিয়ে খবর নিল, কালকে তোমাদের বাড়ির থেকে কে মারা গিয়েছিল? এবার ছেলে মেয়ে, ওই যুবকের ছেলে মেয়ে বলতেছে, আমার আব্বু মারা গিয়েছে। এবার মানুষ আবদার করতেছে, জিজ্ঞাসা করতেছে, তোমার আব্বু দুনিয়ার মাঝখানে যখন বেঁচে থাকতো কি আমল করেছিল আমাদেরকে খুলে বলো না। এবার মেয়েটা বলে, ও হুজুর, আমার আব্বা বিশেষ কোনো আমল করে নাই, আমার আব্বা ব্যবসায়ী মানুষ ছিলেন, আমার আব্বা গাঁয়ে গাঁয়ে, বস্তি বস্তি, এলাকার মাঝখানে, ঠেলার মাঝখানে মাল লইয়া, কাঁচা মাল লইয়া ঘুরতো, আর বাড়ি বাড়ি মাল বেচতো, ব্যবসা করতো। আমার আব্বা খাস কোনো আমল করে নাই। বলে, না, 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 তোমার আব্বা কোনো আমল করেছে, সেটা আমাকে খুলে বলো। এবার সেই মহিলাটা বলতেছে, ওই বাচ্চাটা বলতেছে, ও হুজুর, একটু শুনিয়া রাখেন, আমার আব্বা খাস আমল এটাই করতো, আমার আব্বা জীবনের মাঝখানে কোনোদিন নামাজ ছেড়ে নাই, আমার আব্বা জীবনের মাঝখানে কোনোদিন নামাজ ছেড়ে নাই, আমার আব্বা নামাজের পাবন্দি করতো, যেখানেই থাকতো, নামাজের ওয়াক্ত যখন হয়ে যেত, মসজিদের মাঝখানে যখন আজান পড়ে যাইতো, আমার আব্বা আজান শুনিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। কিন্তু বিশেষ একটা আমল আমার আব্বা করতো গো, ও হুজুর, ওই আমলটা আমার আব্বা প্রায় কিছুদিন আগের থেকে আমল করতো। আমার আব্বা লেখাপড়া ছিল, জানতো না, আমার আব্বা মানুষ ছিল, কোরআন পড়তে জানতো না, আমার আব্বা কিতাব পড়তে জানতো না, কিন্তু হুজুর জানেননি, আমার আব্বা কোরআনকে খুব ভালোবাসতো। প্রায় কিছুদিন আগে আমার আব্বা এক কোথায় থেকে যেন একটা কোরআন আনলো। কোরআন আনার পরে সারা দিন যখন পরিশ্রম করতো, সারাদিন বস্তি বস্তি এলাকায় করতো, যখন রাত্র হয়ে যেত, আমার আব্বা মাগরিবের নামাজ পড়ে ওই কোরআনকে খুলে, এই কোরআনের দিকে তাকাইয়া কোরআনকে খুলে, কোরআনের মাঝখানে আঙ্গুর লাগাইয়া লাগাইয়া আমার আব্বা প্রত্যেকটা আয়াতের মাঝখানে, প্রত্যেকটা হরফের মাঝখানে আমার আব্বা আঙ্গুল লাগাইয়া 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 যাইতো আর বলতো, আল্লাহ, ও আমার দয়ার আল্লাহ, ও আমার মায়ার আল্লাহ, আমি হতভাগা কোরআন পড়তে জানি না গো আল্লাহ, আমি তোমার কালামুল্লাহর মাঝখানে কি বলেছো আমি জানি না গো আল্লাহ। ও আল্লাহ, তুমি যা বলেছো কালামুল্লাহ শরীফের মাঝখানে সত্য বলেছো। ও আল্লাহ, কালামের মাঝখানে তুমি যা বলেছো সব তুমি সত্য বলেছো, তুমি মিথ্যা বলে নাই। ও আল্লাহ, আমি আম মানুষ, আমি তোমার কোরআন পড়তে জানি না, আমি হতভাগাকে তুমি মাফ করে দিও গো আল্লাহ। এমনভাবে আমার আব্বা প্রত্যেকটা আয়াতের মাঝখানে, হরফের মাঝখানে আঙ্গুল লাগাইতো আর চোখের পানি ফালাইয়া ফালাইয়া কানতো, আর এমনভাবে কোরআনকে বুকে লাগাইতো আর কোরআনের মাঝখানে চুমা খায়া বলতো, আল্লাহ, আমাকে মাফ করে দিও গো আল্লাহ। আজকের থেকে আজ কতদিন হয়ে গেছে, আমার আব্বা এমনভাবে একটা আমল করে যাইতো। এবার ওই পাশের আলিম ওলামারা, এবার ওই পাশের মানুষরা যারা খবর নিতে গিয়েছিল, তারা বলতেছে, ও মেয়ে মানুষ, ও মেয়ে, ওই তুমি আর কিছু বলতে হবে না, ও বাচ্চা, আর কিছু বলতে হবে না, আমি জানি গেছি গো, এই বান্দাটা আল্লাহর কোরআনের পাগল ছিল, আল্লাহর কোরআনকে অত ভালোবাসতো, ওই জন্য আমার আল্লাহ তার উপর রাজি খুশি হয়ে গেছেন। এই জন্য তার কবর থেকে জান্নাতের খুশবু আসতেছে, জান্নাতের ঘ্রাণ আসতেছে। বাবাজিরা, ওই কোরআনকে তোমরা মালা বানায়া লও না, ওই কোরআনকে তোমরা সিনার মাঝখানে লাগায়া লও না। ওই কোরআনকে যদি তোমরা মহাব্বত করতে পারো, কোরআনকে যদি ভালোভাবে ধরে রাখতে পারো, আমার হাদিসকে যদি মজবুতভাবে ধরে রাখতে পারো, আল্লাহর নবী বলেন, ওই দুইটা জিনিস যদি তোমরা ধরে রাখতে পারো, ওই দুইটা জিনিস সে তোমাদেরকে টানিয়া টানিয়া জান্নাতের মাঝখানে নিয়ে যাবে।